টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় একটি শোরুম উদ্বোধনে চিত্রনায়িকা পরীমনির উপস্থিতির পরিকল্পনা স্থানীয় ধর্মীয় সংগঠনের আপত্তির মুখে স্থগিত করা হয়েছে। শোরুমটি এলেঙ্গা টিন মার্কেটে অবস্থিত এবং গত ১৫ দিন ধরে মাইকিং করে জানানো হয়েছিল যে পরীমনি অনুষ্ঠানে অংশ নেবে। এ খবর ভক্তদের মধ্যে সাড়া ফেললেও স্থানীয় ধর্মপ্রাণ মানুষদের একাংশ আপত্তি জানান। বিশেষ করে হেফাজতে ইসলাম এবং আরও কিছু সংগঠন পরীমনির আগমনের বিরোধিতা করে আন্দোলন ও অবস্থান কর্মসূচি শুরু করেন। তারা দাবি করেন, তার উপস্থিতি এলাকায় সমস্যা সৃষ্টি করতে পারে। শোরুমের মালিক মীর মাসুদ রানা জানান, পরিস্থিতি বিবেচনায় কোম্পানির সঙ্গে আলোচনা করে অনুষ্ঠান বাতিলের সিদ্ধান্ত নেন। স্থানীয় প্রশাসন জানায়, জনদুর্ভোগ ও যানজট এড়াতে শর্তসাপেক্ষ অনুমতি দেওয়া হয়েছিল। তবে পরিস্থিতি জটিল হওয়ায় কর্তৃপক্ষ অনুষ্ঠান স্থগিত করে। এ বিষয়ে পরীমনি লেখেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে। শিল্পীদের এত বাধা কেন আসবে? ইনসিকিউর ফিল হচ্ছে। এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? এছাড়াও আরও নানা কথা বলে তিনি গতকাল একটি স্ট্যাটাস দেন।